নমস্কার, welcome back to my YouTube channel Animonu six two four. তো আজ আমি চলে এসেছি আবারও একটা প্রোডাক্ট রিভিউর ভিডিও নিয়ে করে। তো তোমরা থাম্বনেল দেখে আমার ভিডিও দেখতে এসেছো যে আজকে যে প্রোডাক্টের সম্বন্ধে বলবো, কি বলবো বা এটা কেমন করে ব্যবহার করলে তোমরা ভালো রেজাল্ট পাবে, বা এটা আমি ব্যবহার করে আমি খারাপ রেজাল্ট পাচ্ছি না ভালো রেজাল্ট পাচ্ছি, সবটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কেউ ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা ভালো করে দেখো, অবশ্যই তোমরা ভালো রেজাল্ট পাবে যদি সঠিক নিয়মে ব্যবহার করে থাকো। আর যারা ভুলভালভাবে ব্যবহার করছো তাদেরকে বলবো অবশ্যই সঠিক নিয়মে ব্যবহার করো প্রোডাক্ট, অবশ্যই তোমরা ভালো রেজাল্ট পাবে। আমার থাম্বনেলে যেমন লেখা ছিল কী বলো তো, এই তেলটা রোজ রাতে ব্যবহার করলে চুল হবে কালো, ঘন, মজবুত, শক্ত, লম্বা এবং ভয়ঙ্কর লম্বা এবং কি খুশকি থেকে মুক্ত পাবে এবং চুল তোমাদের দুর্বল হয়ে যাওয়া চুলকে একদম পুরো পুষ্টিকর দেখতে লাগবে। তো এই ভিডিওতে সে এগুলো কিন্তু কিছু কথা লেখা ছিল। তো তো তোমাদেরকে আমি বলবো তো ভিডিওটা পুরো ভিডিওটা ভালো করে মনোযোগ দিয়ে দেখো, তারপর তোমরা ব্যবহার করো, অবশ্যই তোমরা ভালো রেজাল্ট পাবে। তো এই প্রোডাক্টটা, এই তেলটা আমি ব্যবহার করে কিন্তু আমি সত্যি ভীষণ ভালো রেজাল্ট পাচ্ছি। আমার চুলটা দেখো, চুলটা কিন্তু কালো। তো এই তেলটা ব্যবহার করলে কি করে কিন্তু আমি ভালো রেজাল্ট পেয়েছি এবং পাচ্ছি। তো তার জন্যে আমি তোমাদের সঙ্গে এই ভিডিওটা আমি শেয়ার করলাম, যাতে তোমরাও ভালো রেজাল্ট পাও, তোমাদেরও যাতে হেল্প হয়, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করা। তো তোমরা ভালো করে দেখো, বোঝো, শোনো, তারপর তোমরা ব্যবহার করো, অবশ্যই তোমরাও ভালো রেজাল্ট পাবে। তো তোমাদের ভালোর জন্যই আমি এই ভিডিওটা নিয়ে এসেছি। তো চলো শুরু করা যাক, বেশি কথা না বলে করে, ঠিক আছে?
আজকে আমি এখানে নিয়ে নিয়েছি প্যারাশুট কোকোনাট অয়েল গোল্ডেরটা। তো এখানে যেমন লেখা আছে দেখো, with hundred percent pure coconut oil for long and strong hair. তো এখানে যেমন লেখা আছে তেমন কিন্তু আমাদের চুলটা করতে সাহায্য করে যদি আমরা সঠিক নিয়মে প্রোডাক্টটা ব্যবহার করে থাকি তো। আর আমরা যদি ভুলভালভাবে প্রোডাক্টটা ব্যবহার করব তো আমাদের ভুলেই তো মানে খারাপই রেজাল্ট আসবে, তাই না? যদি আমরা সঠিকভাবে সঠিক নিয়মে যদি আমরা প্রোডাক্টগুলো ব্যবহার না করে থাকি তাহলে তো মানে ভুলভালভাবেই তো আমাদের রেজাল্ট আসবে, তো আমরা জানি। তো আমরা যদি পরীক্ষার খাতায় আমরা যদি কিছু না লিখে দু লাইন লিখে দিয়ে চলে আসি তাহলে কি আমরা আশা করব যে আমরা একশো পার্সেন্ট একশোর মধ্যে একশো কিংবা সত্তর আশি নাম্বার পাবো বলে করে? না। আমরা যদি দু নাম্বারে দুটো লাইন লিখে আসি তাহলে আমরা এক থেকে দেড় নাম্বার কিংবা বড় জোর দু নাম্বারেই পেয়ে গেলাম না হলে, কিন্তু সেটা তো নয়। তো আমরা অবশ্যই চাইবো যে জিনিসটা ভালো করে বুঝে শুনে ভালোভাবে ম্যাসাজ করে জিনিসটা আমরা যদি ব্যবহার করি অবশ্যই আমরা ভালো রেজাল্ট পাবো। তো এই তেলটার দাম খুব একটা বেশি বলে আমরা জানি না, মানে দেখো এখানে দামটা লেখা আছে কিন্তু পঁচাত্তর টাকা আছে, বেশি কি বলবো বেশি নয়, আছে হচ্ছে একশো পঁচাত্তর এমএল মতন আছে। তো দাম খুব একটা বেশি বলে আমি বলছি না।
তো খুবই কম দাম, এটা কিন্তু সবাই কিনতে পারবে। আর চুলের যত্নে কিন্তু আমরা অনেকেই জানি যে প্যারাশুট কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট কাজ করে, আর এটা সবার আগে একদম ফার্স্ট তেল। তো প্যারাশুট বললে আমরা সবাই জানি যে তেলের চুলের যত্নে অবশ্যই আমরা প্যারাশুট ব্যবহার করে থাকি। তো যারা বল মানে যাদের বলবো যে প্যারাশুটটা স্যুট করছে না, তাদেরকে বলবো অবশ্যই আমার ভিডিওটা ভালো করে দেখো, বোঝো, তারপর তোমরা ব্যবহার করো। তো প্যারাশুট তেলটা যখন আমরা ব্যবহার করব, অবশ্যই আমরা চুলটা প্রথমে শ্যাম্পু করব। অনেকেই কিন্তু শ্যাম্পু করে দু তিন দিন পর তারপর শ্যাম্পুটা যখন মানে মানে শ্যাম্পুটা যখন আবার করবে, হয় আজকে শ্যাম্পু করবে তার এক ঘন্টা কিংবা আধ ঘন্টা আগে তেলটা লাগিয়ে করে মানে বসে পড়ে, তারপরে তোরা শ্যাম্পু স্নান করার সময় শ্যাম্পুটা করে নেয়। তো ওরকম যারা করো অবশ্যই তাদেরকে বলবো ওরকমভাবে কেউ কিন্তু ব্যবহার করো না প্রোডাক্ট। এরকমভাবে করলে কি বলো তো, আমাদের মাথাতে না চুলের গোড়ায় একটা ডাস্ট চলে যায়, মিহি টাইপের ডাস্ট। ওই ডাস্টটা কিন্তু তেলের সঙ্গে পুরো চুলের গোড়ায় যায়। চুলের গোড়ায় গেলে চুলের গোড়াটা কিন্তু দুর্বল হয়ে পড়ে, আর দুর্বল হয়ে গেলে কিন্তু চুলগুলো আমাদের উঠে যায়। তো শ্যাম্পু করার সময় কিন্তু সেটাই হয়। আমরা যারা ভাবি যে না আমরা শ্যাম্পু করার সময়ে আমরা শ্যাম্পু করার এক ঘন্টা আগে আমরা তেলটা লাগাবো, তেমন মাথা চিপচিপে লাগে, ভাল লাগে না। তো হ্যাঁ, ভাল লাগে না যদি তাহলে তোমরা ভালো রেজাল্টের আশা করো না। তাদেরকে বলবো এটাই আমি যে ভালো রেজাল্টের আশা করো না যদি তোমাদের তেল লাগাতে ভালো লাগে না। তো তেল লাগানোর নিয়ম হচ্ছে একটাই, আমি বলে দিচ্ছি তোমাদের, যেদিন তোমরা শ্যাম্পু করবে সেদিনেই কিন্তু মাথায় তেল নেবে, ভালো করে মাসাজ করে দশ থেকে পাঁচ পনেরো মিনিট, না হলেও পাঁচ মিনিট, পাঁচ থেকে দশ পনেরো যাই হোক একটা মাসাজ করবে ভালো করে চুলের গোড়াতে। তেল নেওয়ার পর তারপর তোমরা চুলটা বেনুনি করে রেখে দিবে, তারপরের দিন সকালবেলা তোমরা শ্যাম্পু করে নেবে। তারপর তোমরা এরকম খোলা চুলে দু তিন দিন থাকো, কোনো প্রবলেম নেই। কিন্তু শ্যাম্পু করার আগে তোমরা কেউ এই ভুল করো না যে পাঁচ দশ মিনিট আগে কিংবা আধ ঘন্টা এক ঘন্টা আগে আমি তেলটা লাগিয়ে নেবো, লাগিয়ে করে বসে থাকবো, তারপরে আমি শ্যাম্পুটা করে নেবো, তারপরে আমি ঘুরতে থাকবো, দিয়ে তারপরে হেয়ার ফল হলে বলবো এই জিনিসটা আমার স্যুট করছে না। এরকম করে ব্যবহার করলে কিন্তু কোনো কাজেই আসবে না, কোনো ফল তোমরা পাবে না। তো অবশ্যই আমি বলবো যে শ্যাম্পুটা যখন করবে, যেদিন তোমরা শ্যাম্পু করবে সেদিন কিন্তু লাগাবে মাথায়, কিন্তু পরিষ্কার মাথায় তোমরা তেলটা লাগাবে। পরিষ্কার মাথায় তেলটা লাগালে কিন্তু তোমরা ভালো রেজাল্ট পাবে, সেটাই আমি তোমাদের বলে দিলাম বা বলে দিয়েছি। আগেও ভিডিওতে আমি বলেছি তোমাদেরকে যে সব কটা ভিডিওতে আমার বলা থাকে যে শ্যাম্পু তোমরা যেদিন শ্যাম্পু করবে সেদিন তোমরা তেলটা ব্যবহার করবে। শ্যাম্পু করার আগে কিন্তু তেল ব্যবহার করো না। শ্যাম্পুটা যেদিন করবে পরিষ্কার মাথায় তোমরা শ্যাম্পু করবে, তারপর তোমরা তেলটা লাগিয়ে করে তেল লাগিয়ে করে তারপর তোমরা সকালবেলায় চুলটা ধুয়ে ফেলে তারপর তোমরা শ্যাম্পু মাথায় ঘুরতে থাকো, কোনো প্রবলেম নেই। আর নোংরা মাথায় থাকলে মানে শ্যাম্পুটা করলে কি হয় বললাম তো, ডাস্ট থাকে একটা মিহি ডাস্ট, ওই মিহি ডাস্টটা কিন্তু চুলের গোড়ায় যায়, চুলের গোড়ায় গেলে কিন্তু আমাদের চুলটা দুর্বল হয়ে পড়ে, দুর্বল হয়ে গেলে কিন্তু চুলটা উঠে যায়। তো শ্যাম্পু তেল লাগানোর নিয়ম হচ্ছে পরিষ্কার মাথায় তোমরা তেলটা লাগাও, অবশ্যই তোমরা খুব ভালো রেজাল্ট পাবে। শুধুমাত্র কোকোনাট অয়েল এটাই শুধু লাগাও, আর কোনো কিছু মিক্সড করতে হবে না, তারা দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে। আমি এটা ব্যবহার করে খুব ভালো রেজাল্ট পাচ্ছি, তো তোমরাও খুব ভালো রেজাল্ট পাবে। এই তেলটা শুধু ওই নিয়মে যদি তোমরা ব্যবহার করো তাহলে তোমাদের কোনো সমস্যাও থাকবে না, সব সমস্যা থেকে সমাধান হয়ে যাবে একটি মাত্র তেলেই।
তো ভিডিওতে আমি যেমন যেমন করে তোমাদেরকে প্রোডাক্টটা ব্যবহার করতে বললাম, তো তোমরা তেমন করে ব্যবহার করো, অবশ্যই তোমরা ভালো রেজাল্ট পাবে। তো আমি কি বললাম যে পরিষ্কার মাথাতে তোমরা তেলটা ব্যবহার করবে, দেখবে তোমাদের চুল মানে কালো, ঘন, মজবুত এবং শক্ত, খুশকি থেকে মুক্ত, সব প্রবলেম থেকে তোমাদের সলভ হয়ে যাবে, সমাধান হয়ে যাবে। আর কোনো কিন্তু চিন্তা থাকবে না যে গরমের মধ্যে আমরা কেমন করে আমাদের চুলের যত্ন নেবো, কেমন করে চুলের যত্ন নেব, কোনো সমস্যা থাকবে না। শুধুমাত্র একটা রাত কষ্ট করো, তাতেই কিন্তু তোমাদের সব প্রবলেম কিন্তু সলভ হয়ে যাবে, ঠিক আছে? তো আজকের ভিডিও আমার এত দূরেই। তো আমার ভিডিও দেখে যদি তোমাদের হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা লাইক করে, কমেন্ট করে, অবশ্যই শেয়ার করে দিও। আর যাদের এইসব প্রবলেম হচ্ছে তাদেরকে একটু শেয়ার করে দিও, যাদের ঘামের সমস্যা বা মাথার চুলের যত্ন কেমন করে করবে তাদেরকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব শেয়ার করে দিও। আর যারা নতুন ভিউয়ার্স তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ওকে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার কোনো নেক্সট কোনো প্রোডাক্ট রিভিউর ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই নিজের খেয়াল রেখো। ওকে বন্ধুরা, বাই বাই।